আজকে একটা ভিন্ন স্বাদের রেসিপি দেখাবো। তোমরা তো ধনিয়া চিকেন শুনেছো, বাট কখনো শুনেছো যে ধনিয়া ফিশও হয়? হ্যাঁ, ধনিয়া ফিশও হয়। আজকে আমি দেখাবো ধনিয়া ফিশ। তো চলো দেখে নাও ধনিয়া ফিশের জন্য কী কী লাগে। প্রথমে আমি নিয়েছি 4টে রুই মাছ এবং রুই মাছের ওপর কিছুটা পরিমাণ ভিনিগার দিয়ে দিলাম, যাতে মাছের যে আষ্টানি কাঁচা গন্ধ সেটা চলে যায়, এবং কিছুটা পরিমাণ নুন এবং হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। ভালো করে মেখে নেবে যাতে প্রত্যেকটা মাছের মধ্যে নুন, হলুদ এবং ভিনিগার মশলাগুলো ভালো করে মাখানো হয়ে যায়। এবং মাখানোর পর 10 থেকে 15 মিনিট রেখে দেবে। আর এদিকে একটা মশলা বানিয়ে নেবে। আমি 4টে মাছের করছি, তাই একটা টমেটো, অল্প পরিমাণ লঙ্কা এবং 4 থেকে 5 কোয়া রসুন এবং রসুনের হাফ নিয়েছি আদা। রসুন সবসময় যদি তোমরা ধনিয়া ফিশ করো তাহলে যতটা পরিমাণ রসুন নেবে তার হাফ পরিমাণ আদা নেবে। আর কিছুটা পরিমাণ ধনে পাতা নিয়েছি। এখানে ধনে পাতার পরিমাণটা বেশি করতে হবে, কারণ যেহেতু এটা ধনিয়া ফিশ হচ্ছে, এইটা দিয়ে পুরো গ্রেভিটা হবে, তাই ধনে পাতাটা একটু বেশি নিয়েছি। তারপর এদিকে কড়া বসিয়ে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা গরম হলে যে মাছটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছটাকে ভালো করে ভেজে নেব একটা একটা করে। মাছগুলো দেখো আমি ভালো কড়া করে ভেজে নিচ্ছি মাছগুলো। একে একে মাছ ভাজা হয়ে গেলে ওই মাছ ভাজার তেলের মধ্যেই আর কোনো তেল এক্সট্রা অ্যাড করব না। তার মধ্যে কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে যেই মশলাটা আমি বাটানো দেখিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। সবকটা মাছ ভেজে দেখো তুলে রেখেছি। আর এদিকে যেই মশলাটা দিয়েছিলাম তার মধ্যে কিছুটা পরিমাণ নুন এবং কিছুটা পরিমাণ হলুদ। নুন হলুদ দিয়ে দেওয়ার পরে কিছুটা পরিমাণ দিয়ে দেবো চিনি, একদম সামান্য পরিমাণ, যাতে এই মশলাটা থেকে তেল ছেড়ে যায়, তাই জন্যই চিনিটা দেয়া। অল্প অল্প তেল ছেড়ে এলে যেই বাটিটার মধ্যে মশলা করেছিলাম সেই জলটাকে একটু ঘুলিয়ে জল দিয়ে দেব। আবারও একটু নেড়ে নেব। এটাকে এবার কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে, যাতে এর থেকে যেই তেলটা দিয়েছিলাম সেই তেলটা ছেড়ে যায়। দেখে নাও ঠিক আমার মশলায় কিন্তু একদম তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে তোমরা যেই মাছগুলো ভেজে রেখেছিলাম কড়া আছে সেই মাছগুলো দিয়ে দেব একের পর এক দিয়ে, এবং মাছগুলোর যাতে গায়ের মধ্যে গ্রেভিটা ভালো করে লেগে যায় একের পর এক মাছগুলো দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে এবার 5 থেকে 10 মিনিট মতন ঢেকে দিতে হবে।
5 থেকে 10 মিনিট ধরে ঢেকে দেওয়ার পরে দেখো আমি চলে এসেছি। ওপর থেকে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিতে হবে। দিয়ে দিলেই থালায় বেড়ে নিলেই হয়ে গেল রেডি ধনিয়া ফিশ। তো এই রেসিপিটা কেমন লাগলো তোমরা সবাই বলবে কমেন্টে। আর রেসিপিটা সবাই বাড়িতে বানিয়ে দেখবে, খুবই ভালো হয়। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আসবো।